ভেনেজুয়েলার তেল শিল্পের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। দেশটির ন্যাশনাল অ্যাসেম্বলিতে সর্বসম্মতিতে পাশ হয়েছে বহুল আলোচিত হাইড্রোকার্বন আইন সংস্কার বিল। বৃহস্পতিবার এই নতুন আইনে স্বাক্ষর করেছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। এই সংস্কারের ফলে কারাকাসের দীর্ঘ ২০ বছরের কঠোর তেল শিল্প জাতীয়করণ নীতির অবসান হলো।
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
নতুন এই সংস্কার আইনে কর কমিয়ে বেসরকারি বিনিয়োগকারীদের স্বায়ত্তশাসন দেয়া হয়েছে। ফলে ভেনেজুয়েলায় কার্যত উন্মুক্ত হল বিদেশি বিনিয়োগের সুযোগ। কারাকাসের দাবি, এই সংস্কারের ফলে স্থবির হয়ে পড়া তেল উৎপাদন আবারও গতি পাবে।
Yo quiero informar que el día de hoy recibí una llamada
আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি তৈরি করছি। খুব শিগগিরই আপনারা আমাদের প্রথম গ্যাস রপ্তানি কার্যক্রম দেখতে পাবেন, যা হবে জাতীয় অর্থনীতির জন্য বিশাল এক অর্জন।
de la cual hemos conversado y hablado. Estamos dando pasos importantes
কারাকাসে যখন সংস্কার বিল পাশ হচ্ছে, তখন ওয়াশিংটন থেকেও এলো ইতিবাচক সাড়া। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার ওপর থাকা বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞা শিথিলের ঘোষণা দিয়েছে। বিশেষ করে বাণিজ্যিক আকাশসীমা খুলে দেওয়ার সিদ্ধান্তে বিনিয়োগকারীদের আসা যাওয়ার পথ সুগম হয়েছে।
en las próximas horas y yo compartiré ese video con nuestro pueblo.
আমেরিকার প্রেসিডেন্ট এবং স্টেট সেক্রেটারির সাথে ফোনে কথা হয়েছে আমার। তারা আমাকে নিশ্চিত করেছেন, দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির অংশ হিসেবে বাণিজ্যিক আকাশসীমা থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, যাতে বিনিয়োগকারীরা সরাসরি এখানে আসতে পারেন।
Así, de repente, no. Esta ley la habíamos estudiado ya, su reforma.
White হাউসের এক ক্যাবিনেট সভায় ট্রাম্প জানিয়েছেন, তিনি এরই মধ্যে ভেনেজুয়েলার আকাশসীমার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন। খুব শীঘ্রই আমেরিকান নাগরিকরা ভেনেজুয়েলায় যেতে পারবেন বলেও জানান তিনি। ট্রাম্প প্রস্তাবিত $১০০ বিলিয়ন পুনর্গঠন পরিকল্পনার অংশ হিসেবেই এই সংস্কার করা হয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। দীর্ঘ মন্দা কাটিয়ে ভেনেজুয়েলা ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। Sulaiman Sabuj, One International Desk.